وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন আমিন।
يا رب العالمين। পবিত্র রমজানুল মুবারকের শেষ মুহূর্তে আল্লাহ, আঠাশে রমজানে আল্লাহ আমরা কয়েকজন তোমার ঘরের খাদেম কোরআনের হাফেজ উলামা হযরত আল্লাহ, তোমার এক মুমিন বান্দার ঘরের ভিতরে বসি আল্লাহ কোরআনুল কারিম তেলাওয়াত খতম করি আল্লাহ রব্বুল আলামিন আমার মা বোনেরা কোরআন খতম করছে, ইয়াসিন খতম করছে, কালেমা খতম করছে। আয় আল্লাহ, সমস্ত খতমগুলা সামনে নিয়া তোমার দরবারে মাপ চাইতেছি আল্লাহ। খতমের ভুল বেয়াদবি মার্জনা করিয়া হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আকাই নামদারে তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে আল্লাহ সকলের কবরে কবরে রাহা দিয়া পৌঁছাইয়া দেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা যারা হাত জাগাইলাম, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, মেহরবানি করিয়া প্রত্যেকের মা বাবার কবরে রাহা দিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ, খাস করিয়া মাওলা এই ঘর যিনি সাজাইয়া ঘরের পরিপাটি সব কিছু সব জায়গায় পরিপূর্ণতার সাথে সাজাইয়া রাখিয়া, আয় আল্লাহ যাদের জন্য সাজাইছে তাদেরকে ঘরের মধ্যে রাখিয়া তিনি একলা আমাদের সবাইকে এতিম বানাইয়া, আয় আল্লাহ তোমার বান্দা জনাব আব্দুল কাদের হালদার সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়া জীবনে যার গায়ে মাটির ধুলাও লাগতে দেয় নাই, ওই অন্ধকার কবরে শুয়ে আছে মালিক রে, জানি না কবরের মধ্যে কোন অবস্থায় আছে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিব বলছে, নেককার সন্তানেরা যদি মার জন্য বাবার জন্য হাত উঠাইয়া দোয়া করে, চোখের পানি ফেলায়, ওই বাবার কবরকে মাওলা জান্নাতের বাগান বানাইয়া দেয়। রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে সন্তানরা মেয়েরা বাবার কাছে বেশি দুর্বল থাকে আল্লাহ। আল্লাহ তাকাইয়া দেখো, মেয়েরা বাবার জন্য কলিজা সিরিয়া কান্না শুরু করিয়া দিছে আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দিলে কি মায়া লাগে না? আয় আল্লাহ, সন্তানের চোখের পানির উসিলায় তার বাবাকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তার বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, বোনেরা ভাইয়ের জন্য কাঁদে, স্বামীর জন্য স্ত্রী কাঁদে, মেয়েরা বাবার জন্য কাঁদে। রব্বুল আলামিন, তুমি তাদের চোখের পানির উসিলায় তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, রমজান মাসের উসিলায় তুমি তাকে মাফ করিয়া দাও, জান্নাতের উঁচু মাকাম দান করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, জান্নাতের পোশাক তার কবরে পরাইয়া দাও। কোরআন খতমের বরকতে, ইয়াসিনের বরকতে, তাসবিহ খতমের বরকতে আল্লাহ, মা বোনদের খতমের বরকতে মাওলা তুমি তার কবরটাকে নূর দিয়া সাজাইয়া দাও। আয় আল্লাহ, তার আব্বা আম্মাও দুনিয়ার জমিনে নাই, মেহেরবানি করিয়া তার মা বাবাকেও তুমি মাফ করিয়া দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, তার দাদা দাদু নানা নানু যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, সকলের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, তার শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া সারিয়া অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করিয়া সকলের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, তার বংশ বলিয়ান থেকে, মায়ের বংশ, বাবার বংশ, শ্বশুরের বংশ থেকে যারা দুনিয়া সারিয়া অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করিয়া সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন, এই বাড়ির যত মুরাব্বিরা তোমার ডাকে সাড়া দিয়া অন্ধকার কবরে আল্লাহ সকলের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দার পাশে যেই লোকটা সুখে দুঃখে সব সময় তার কাছে থাকিয়া খেদমত করছে আল্লাহ, আজকে সে একা হইয়া গেছে, তার সঙ্গিনী তাকে এতিম বানাইয়া ওই যে স্কুলের গোরস্থানে শুয়ে আছে আল্লাহ। আমাদের মা বিধবা হইয়া আল্লাহ স্বামীর জন্য হাত উঠাইছে। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া তুমি আমার আম্মাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তাকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তার হায়াতের জিন্দিগি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সুস্থতার জিন্দিগি দান করো। রব্বুল আলামিন তাকে তুমি যতদিন দুনিয়ায় রাখবা আয় আল্লাহ তোমার হুকুম আকাম মানিয়া চলতে পারে তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন এমন ভালো মনের মানুষ তুমি প্রত্যেক ঘরে ঘরে তৈরি করিয়া দাও। আয় আল্লাহ, এমন উদার মনের মানুষ তুমি প্রত্যেক ঘরে ঘরে তৈরি করিয়া দাও। আয় আল্লাহ, তার দিলটা যেরকম ভালো, মনটা ভালো, আল্লাহ তুমি তার সকল মা বোনদেরকে তার মতন এরকম উদার দিলওয়ালা বানাইয়া দাও। রব্বুল আলামিন আমার মনের সমস্ত ব্যথা বেদনা তুমি দূর করিয়া দাও। ইয়া আল্লাহ, তার একটা মেয়ে বাচ্চা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ, মেহেরবানি করিয়া তার কলিজা সেরা ধনকে তুমি মাফ করিয়া দাও। তোমার হাবিব বলছে যে মা বাবার সন্তান শিশু অবস্থায় মারা যায়, ওই মা বাবার জন্য মাওলা জান্নাত বাজেট করিয়া রাখে। আয় আল্লাহ, এর উসিলায় তুমি জনাব মরহুম আব্দুল কাদের হালদার সাহেবকে জান্নাতের মেহমান বানাইয়া দাও। আয় আল্লাহ, তার সহধর্মিনীকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন তার মেয়েদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মেয়েরা বাবার জন্য হাত উঠাইছে আল্লাহ, তার বাবার জন্য হাত উঠাইয়া দোয়া করতেছে আল্লাহ, মেয়েদের দোয়া তুমি কবুল করিয়া তার বাবাকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, বোনেরা হাত উঠাইছে, জামাইরা হাত উঠাইছে আল্লাহ, মেহেরবানি করিয়া যার হাত দুখানা তোমার দরবারে পছন্দ হয় এ হাতের উসিলা করিয়া আমাদের দোয়াটুকু কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দুলাল ভাই, দিদার ভাই, উজ্জ্বল ভাই পরিবার সহ বিদেশের জমিনে আছে আল্লাহ, মেহেরবানি করিয়া তাদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তাদের গোটা পরিবারকে কবুল করিয়া নাও। আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখিও আল্লাহ।
ইয়া আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত বাড়াইয়া দিও, সমস্ত রকমের পেরেশানি দূর করিয়া দিও, শত্রুকে বন্ধু বানাইয়া দাও। আয় আল্লাহ, চলতি পথে সমস্ত রকমের বিপদ আপদ দূর করিয়া দাও। আয় আল্লাহ, মানুষ শয়তান জিন শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজতে রাখিও। ইয়া আল্লাহ, তাদের বিবি ছেলে মেয়েদেরকে কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আল্লাহ তাদের মনের নেক আশা পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ, এই ঘর বাড়ির উপরে তোমার খাস রহমত নাজিল করিয়া দাও। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবের বোনদেরকেও তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তাদেরকেও তুমি কবুল করিয়া নাও, তাদের গোটা পরিবার তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই ঘর বাড়ির মধ্যে যারা বসবাস করে কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, রমজান মাস উসিলা করিয়া মা বাবার জন্য আল্লাহ কত রকমের দান খয়রাত করছে আল্লাহ, গরিবদের অসহায় মানুষদের মাঝে কত রকমের খাবার বিলি করছে আল্লাহ, এর উসিলা করিয়া তুমি তোমার বান্দা চেয়ারম্যান সাহেবকে মাফ করিয়া জান্নাতের মেহমান বানাইয়া দাও। রব্বুল আলামিন, আজকের আয়োজন কবুল করিয়া নাও। সন্ধ্যা পর্যন্ত যত আয়োজন আছে আল্লাহ, সমস্ত আয়োজনগুলা তুমি কবুল করিয়া নাও। এর প্রত্যেকটা আয়োজনের অংশ বিশেষ আল্লাহ, প্রত্যেকটা সব তুমি তোমার বান্দা চেয়ারম্যান সাহেবের কবরে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের দোয়া দরখাস্ত মোনাজাতটুকু তুমি কবুল করিয়া নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।